Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন অ্যান্ড পজিটিভ আছেন। আজ আর এক নতুন রিডিংয়ের সাথে চলে এসেছি। আজকে টপিকটা থাকছে, আজকে দেখবো যে আপনার পার্টনার কি আপনাকে নিয়ে সিরিয়াস। তো ফার্স্ট আপনার কিছু এনার্জি দেখব, যদি মেলে তাহলে অবভিয়াসলি এই রিডিংটা আপনার জন্য কন্টিনিউ করতে পারেন। ওকে, কার সবসময় পসিবিলিটি বলে, কোনো ভাগ্য নির্ধারণ করে না, কোনো জেন্ডার স্পেসিফিক না, male female same gender, married unmarried, separated, single, divorcee, extra affair, সবার জন্য এই রিডিং। জাতি ধর্ম নির্বিশেষে এই রিডিং। এটা আপনার পার্সোনাল রিডিং নয় যে হান্ড্রেড পার্সেন্ট এনার্জি ম্যাচ করবে, এটা জেনারেল রিডিং, সেহেতু যতটা মিলবে ততটা নেবেন। হাজার হাজার জন দেখছে, অনেকজন এনার্জি এখানে রিড হচ্ছে। ওকে, আর অবশ্যই টাইমলেস, যখনই আপনার সামনে আসুক না কেন জানবেন ইউনিভার্স কিছু না কিছু মেসেজ আপনাকে দিতে চাইছে, তাই এই রিডিংটা আপনার সামনে এসেছে। ওকে, সাফাল করার সময় আপনার পার্টনারের নাম মনে মনে ভাবতে থাকবেন। Okay, first chakra Mike angel, sorry first chakra archangel Michael, ও চাকরাই আছে। Second chakra archangel Ariel, door to spirit, healing and happiness, caring connection, deceit. Okay, first chakra থেকে আপনি এই মুহূর্তে আপনার কোনো স্টেবিলিটির প্রবলেমে ভুগছেন। ওকে, আপনার বিশেষ কোনো শত্রু আছে, যে শত্রু থেকে আপনি নিজেকে কোথাও প্রোটেক্ট করার চেষ্টা করছেন, বাট প্রোটেক্ট হচ্ছে না। আর রিসেন্ট আমি দেখতে পাচ্ছি আপনারা নিজেকে হিলিং করছেন, গুড গুড, একদম খুব ভালো এনার্জি। নিজেকে কোথাও একটু সাজানো গোছানোর দিকে মন দিয়েছেন, হতে পারে বডি শেমিংয়ের দিকে মন দিয়েছেন, বা একটু নিজেকে সাজগোজের দিকে মন দিয়েছেন। আপনার পেটের কোনো সমস্যা থাকার সম্ভব সম্ভাবনা দেখা দিচ্ছে, নয়তো পেটের পেটের প্রবলেম শুরু হয়েছে, নয়তো বা হবার চান্স আমি দেখতে পাচ্ছি, হতে চলেছে পরবর্তীকালে। ওকে, ওকে, আমার এখানে যেটা মনে হচ্ছে আপনি হিলিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এই মুহূর্তে, আপনার হিলিং চলছে, পুরোপুরি আপনার হিলিং চলছে এবং ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে, যেটা পরবর্তীকালে আপনার ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কোনো ফিমেল পার্সন আছে যে আপনাকে খুব জেলাস করে, ওকে, আপনার প্রতি রাগ, ঈর্ষা, এবং দেখতে পাচ্ছেন এখানে কালী বিল্লি। সো এখানে আচ্ছা কেউ একজন বলেছেন কাঠ তুলে দেখাতে, আমার মনে হয় না কার্ড এখান থেকে দেখা যাচ্ছে না এরকম কিছু, কারণ আমি দেখি পুরোপুরি কার্ড দেখা যাচ্ছে, আর যেগুলো উঠিয়ে দেখানো সেগুলো আমি অবভিয়াসলি দেখাই। ওকে, এখানে আমি দেখতে পাচ্ছি কোনো ফিমেল পার্সন টাকা পয়সা দিয়েও আপনার লাইফে স্পেল করার চেষ্টা করছে, বাট ইউনিভার্স যেহেতু আপনার সাথে আছে, যেহেতু আপনার হিলিং প্রসেস চলছে, ইউনিভার্সের আন্ডারে আছেন, কিছু করতে পারছে না। এবং হিলিংটা যদি আপনি করেন তবে আপনার লাইফে নিজের পার্সোনাল লাইফটা আপনার বেটার হতে চলেছে। আপনি কোনো যদি ভালোবাসা মানুষের সাথে বিচ্যুত হয়েছিলেন এতদিন, তাহলে আপনার তার সাথে রিইউনিয়ন হতে চলেছে, আর নয়তোবা কিছু পার্সনের মানুষের জন্য নতুন কেউ আসতে চলেছে। ওকে, আপনাকে বলা হচ্ছে নিজের অন্তর্মনের কথা শুনতে। ওকে, আপনি এই মুহূর্তে অন্তর্মনের কথা শুনতে পাচ্ছেনও না। ওকে, ইনটিউশন আপনার কাজ করছে না। আপনি ফিল করবেন, একটু চেষ্টা করবেন, যদি একদিন ফিল না করে থাকেন দেখবেন আপনি ফিলই করতে পারছেন না যে পরবর্তীকালে কী হতে চলেছে, আপনি আইডিয়া লাগাতে পারছেন না, হঠাৎ করে আপনার সাথে হয়ে যাচ্ছে এরকম ঘটনা। আপনার লাইফে কোনো বললাম না নিউ পার্সন আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি, অথবা আপনি তাকে এন্ট্রি দেবেন কি দেবেন না তার চাবিকাঠি আপনার হাতে। ওকে, আপনি এখানে যারা আছেন তারা কোনো আগের কোনো লাভ বা আগের কোনো ভালোবাসার জায়গা থেকে ধোকা পেয়েছেন, যার জন্য আপনি এই মুহূর্তে ভাবছেন যে আবার সেই ভালোবাসা এলে কোথায় আবার না আমাকে বন্দি করে দি বন্দি হয়ে রাখতে হয়, এইটা ভয় আর কিছু জনের মধ্যে আছে। এখানে কিছুজন তো অবভিয়াসলি এখানে স্পেল করছে, ওকে, স্পেল করছে আপনার আপনার ওপর। ওকে, তো আপনার শারীরিক কন্ডিশনও খারাপ হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে আপনার, বাট আপনার লাইফে কিন্তু রোম্যান্স আসতে চলেছে, গুড নিউজ। আপনার পার্টনার আপনাকে নিয়ে এই মুহূর্তে কী ভাবছে?
তিনটে কার্ড এসেছে, King of Pentacle, Three of Cups, Six of Wands, hmm the Lovers, Six of Pentacle, বটমে আছে পেজ অফ ওয়ান্স। আপনার পার্টনার এই মুহূর্তে নিজের ইনকামের ওপর খুব বেশি ইন্টারেস্ট দেখাচ্ছেন, ওকে। এখানে আপনাদের লাইফে অবভিয়াসলি থার্ড পার্টি আছে কিছু মানুষের জন্য, আর কিছু মানুষের জন্য আমি দেখতে পাচ্ছি এখানে তিন মাসের মধ্যে কোনো বিয়ে বিয়ে হতে চলেছে, ম্যারেজের প্রপোজাল আসতে চলেছে বা ম্যারেজ হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, এবং সেটা আপনার ভালোবাসা মানুষের সাথেই। কারণ আপনার ভালোবাসা, আপনার যে মানুষটির জন্য দেখতে এসেছেন, যদি সিচুয়েশন আপনাদের নো কন্ট্যাক্ট হয়ে থাকে তাহলে আপনাদের তিন সপ্তাহের মধ্যে কন্ট্যাক্ট হবে এবং তিন মাসের তিন মাস থেকে ছ মাসের মধ্যে ম্যারেজের প্রপোজাল পাবেন, ওকে। টাকা পয়সা নিয়ে কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে, বাট সেটা খুব একটা ভীষণ বিশাল কিছু নয়, ওকে। ভয়ের বিষয় এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না। ভয় হয়তো আপনি আপনার পার্টনার পাচ্ছে, বাট এখানে ভয়ের বিষয় সেইভাবে কিছু না, কারণ আপনারা দুজনা মিলে মিশিয়েই চলতে জানবেন, ওকে। এই মুহূর্তে আপনার পার্টনার আপনাদের কাটানো সুন্দর মুহূর্ত কোথাও না কোথাও মনে করছেন, ওকে। আপনার পার্টনারের কাছে, কিছু পার্সনের মানুষের কাছে এই সম্পর্কটাতে ভাবছেন উনি অনেক এফোর্ট দিয়েছেন, বাট এই মুহূর্তে কোথাও যেন কোথাও যেন এই ভালোবাসাটা বার্ডেন লাগতেও লেগেছে, ওকে। খুব প্যাশন আছে। অ্যান্ড তার সাথে আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, আপনার পার্টনার কোনো একটা সিচুয়েশন, এখানে থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে বা কোনো রকম টাকা পয়সার প্রবলেম বা কেরিয়ার রিলেটেড প্রবলেমে উনি ফেসে গেছেন, যার কারণে এখানে প্রবলেম চলার জন্য এখানে কিছু মানুষের জন্য থার্ড পার্টি আটকে রেখেছে আপনার পার্টনারকে, আসতে দিচ্ছে না, ওকে। সেখানে বেবিও থাকতে পারে এবং আপনাদের ফ্যামিলিতে যদি ম্যারিড হয়ে থাকেন, আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এখানে বাচ্চাকে বাচ্চার জন্য স্যাক্রিফাইস করে আছেন, ওকে, বাট ভালোবাসেন অন্য কাউকে, ওকে। এটা আজকে এসেছে। আরেকটা দেখছি যে আপনার পার্টনার এই সম্পর্কে প্রচুর এফোর্ট দিয়েছেন এবং এটা আপনার পার্টনার এনার্জিও হতে পারে। আপনার পার্টনার কোনো বাচ্চার মুখ চেয়ে এখানে এই সম্পর্কটা তো এখনও আছে, বাট ওই সম্পর্কটা এখানে বন্ধন মনে হচ্ছে ওনার, ঠিক আছে। উনি অনেক এফোর্ট দিয়েছেন এই সম্পর্কে, উনি ভাবছেন অনেক এফোর্ট দিয়েছেন এবং টাকা পয়সাও খরচ করেছেন, সব কিছুই করেছেন, বাট আলটিমেটলি এখানে ওনার কোথাও একটা বলতে পারেন যে অহংকারও কাজ করছে, ওকে। ওনার এই মুহূর্তে অহংকারও দেখতে পাচ্ছি। বার্থডে হতে পারে কারোর থ্রি উইকস বা থ্রি মান্থের মধ্যে, ওকে। আমার তরফ থেকে happy birthday, okay, birthday wishes রইল। ম্যারেজ অ্যানিভার্সারি আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি কিছু জনের, ওকে। আর ম্যারেজের অফার আসবে খুব তাড়াতাড়ি এবং আপনাদের দুজনার রিইউনিয়ন এবং ভালোবাসা খুব তাড়াতাড়ি হতে চলেছে, ওকে। আপনার পার্টনার কিন্তু আপনাকে নিয়েই ভাবছে। এখানে থার্ড পার্টি সেইভাবে সেইভাবে প্রভাব দেখতে পাচ্ছি না, because আপনার দুজনের মধ্যে অডেল ভালোবাসা আছে, প্রচুর ভালোবাসা।
আপনার পার্টনার তো আপনাকে নিয়ে চব্বিশ ঘন্টায় ভাবছে এবং ডে ড্রিমিংও করছে। এখানে কিছু কাটানো মুহূর্ত মনে করছেন এবং অ্যাকশন নিতে চলেছেন আপনাকে নিয়ে। ওকে, আপনাকে নিয়ে কোনো অ্যাকশন নিতে চলেছেন। এখানে কিছু জনের কেরিয়ারে অনেক পরিশ্রম করছেন, তার তুলনামূলক আপনারা সেই তুলনামূলক আপনারা টাকা পয়সা পাচ্ছেন না, মানে আপনার পার্টনার, সরি আপনার পার্টনার সেই সেই অনুযায়ী টাকা পয়সা পাচ্ছেন না। ওকে, আর কি ভাবছিলেন এই মুহূর্তে, আর কি ভাবছেন? আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হওয়ার কারণ হলো পরিষ্কার পরিচ্ছন্ন কথা না বলতে পারা, মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে চলছে। আপনি এক ভাবছেন, আপনার পার্টনার এক ভাবছেন। ওকে, তো আপনি হয়তো কিছুতেই এই মুহূর্তে কিছু কথা শুনতে চাইছেন না, অথবা আপনার পার্টনার শুনতে চাইছে না, যার জন্য আপনাদের অনেকটা ডিস্টেন্স তৈরি হয়েছে। ওকে, এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার কোথাও কনফিউজ এই রিলেশনটাকে নিয়ে, যে আপনি কি চাইছেন উনি বুঝতে পারছেন না, আপনি আপনি কি চাইছেন উনি কিন্তু রিয়েলি বুঝতে পারছেন না। একটা আপনার পার্টনার সম্বন্ধে একটা কথা বলতে চাইবো, এখানেও ম্যারেজের কার্ড আছে। একটা বলতে চাইবো যে উনি না সব কিছু টাকা পয়সার সঙ্গে বিচার করেন। ওকে, আমি যেটা দেখতে পাচ্ছি সব কিছু টাকা পয়সা নিয়ে, ইমোশনাল ভালোবাসা বা এই জায়গাগুলো উনি বোঝেন না। উনি বোঝেন কি যে উনি বুদ্ধি দিয়ে সব কিছু করতে পারবেন লাইফে, উনি টাকা পয়সা দিয়ে সব কিছু করতে পারবেন লাইফে। টাকা পয়সা দিয়ে কি ভালোবাসা হয় নাকি অন্য কিছু হয়? এখানে ওনার ওনার ভাবনা চিন্তা যে টাকা পয়সা দিয়ে উনি লাইফে সব কিছু করতে পারবেন, বাট আপনাকেও খুশি করতে পারবেন, বাট এখানে সেটা তো নয়। এটা বাচ্চার মতন ভাবনা চিন্তা। টাকা পয়সা ছাড়াও কিছু জিনিস থাকে যেগুলো আমরা চেয়ে, মানে প্রত্যেকটা মানুষ চেয়ে থাকে। ওকে, শুধু টাকা পয়সাই, টাকা পয়সা অবভিয়াসলি প্রয়োজন, বাট সেটা ভালোবাসার ওপর নয়। ওকে, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি আপনি তো আপনার দিক থেকে আপনি প্রচুর আপনিও এফোর্ট দিয়েছেন। হুম, উনি ভাবছেন উনি এফোর্ট দিয়েছেন, বাট আপনারা এখানে এফোর্ট কম নয়, আপনার এফোর্টটা উনি দেখতে পাচ্ছেন না, উনি ভাবছেন যে আপনারই এফোর্ট দিয়েছেন। এখানে নাইন অফ ওয়ান্স, সো এখানে আমি দেখতে পাচ্ছি কিছু জিনিস আপনি ভাবছেন যে এন্ড হয়ে গেছে আপনার সঙ্গে সম্পর্ক, বাট এখানে এন্ড হয়নি। ব্যালেন্স, আপনিও কোথাও ব্যালেন্স করতে পারছেন না এই সম্পর্কে। ওকে, ব্যালেন্স করতে বলা হচ্ছে। আপনি তো আপনার পার্টনারকে ভালোবাসেন, প্রচুর ইমোশনাল আপনার পার্টনারকে নিয়ে। এই মুহূর্তে আপনার কোথাও না কোথাও একটা স্ট্রেংথ বাড়ছে, আপনার কাছে অনেক অপরচুনিটি আসছে, বাট আপনি অ্যাকসেপ্ট করছেন না। আপনি অ্যাকসেপ্ট শুধু আপনার পার্টনারকেই করবেন, কিছু লোকাবেন না। আপনার পার্টনারকে যদি আপনি লুকিয়ে থাকেন সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলে দিন, না হলে কিন্তু আপনাদের হার্ট, এই হার্ট ব্রেকের কারণ হবে লুকানো কিছু কথার জন্য, কিছু লুকিয়ে লুকানোর জন্য। ওকে, এখানে আমার মনে হচ্ছে আপনার পার্টনার দুটো পজিশনে আছেন, দুরকম পজিশনে আছেন, যেটা ব্যালেন্স করতে উনি পারছেন না। ইয়েস, আপনাকে নিয়ে আপনার পার্টনার ফ্যামিলি প্ল্যান করে রেখেছে, ম্যারেজের জন্য তৈরি হচ্ছেন। ওকে, এগুলো ভাবনা ওনার সবটাই সবটাই কিন্তু ভাবনা, অ্যাকশন নেই। অ্যাকশন একটা কার্ডে আমি অ্যাকশন দেখতে পেয়েছি, শুধুমাত্র একটা কার্ডে অ্যাকশন দেখতে পেয়েছি, বাট উনি কিন্তু ডে ড্রিমিংই করছেন। অ্যাকশন খুব বেশি যে উনি নিচ্ছেন এই মুহূর্তে তা দেখতে পাচ্ছি না। আপনাকে আপনাকে নিয়ে যথেষ্ট ফ্যামিলি প্ল্যানও করে রেখেছেন। ওকে, উনি কিছু ভ্রমে আছেন, উনি কোনো ভ্রান্ত ধারণা, ভ্রম, একটা ভুলভাল ধারণার মধ্যে উনি থাকছেন, উনি সঠিক ধারণার মধ্যে নেই আপনাকে নিয়ে। আর উনি ভাবছেন যে ওনার উনি যদি আপনাকে ভুলে থাকতে পারে তাহলে উনি এমন কিছু কাজ করার চেষ্টা করছেন যে আপনাকে ভুলে থাক ভুলে থাকার, কিন্তু উনি পাচ্ছেন না। উনি যাই করতে যাচ্ছেন না কেন আপনাকেই মনে পড়ে যাচ্ছে, আপনার সাথেই আপনাকেই মনে পড়ছে, আপনার সাথেই কাটানো মুহূর্তগুলো মনে পড়ছে। এবং কিছু পার্সেন্ট মানুষের জন্য আমি এখানে দেখতে পাচ্ছি যে ফ্যামিলি ভেঙে যাচ্ছে বা ফ্যামিলি থেকে আপনাদের প্রবলেম ক্রিয়েট হয়েছে বা বাচ্চাকে নিয়ে কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছে। ওকে, ফ্যামিলি মানছে না, অথবা আপনার পার্সন ম্যারিড হতে পারে, ওকে, বা আপনিও ম্যারিড হতে পারেন। এনাদের যদি কোনো কন্ট্যাক্ট হয়ে থাকে এনাদের কি রিইউনিয়ন হবে? Three of wands, yes, reunion হবে, বাট সময় লাগবে, কারণ এখানে আপনি দেখতে পাচ্ছি থার্ড পার্টি আছে, থার্ড পার্টি যতক্ষণ না যাবে ততক্ষণ হবে না। তবে তিন মাসের মধ্যে আপনাদের এখানে একটা তিন সপ্তাহ থেকে তিন মাসের মধ্যে একটা ক্ল্যারিটি পাবেন অবভিয়াসলি, একদম তিন সপ্তাহ থেকে তিন মাস, তার বেশি একদমই না। আপনাদের রিইউনিয়ন হতে আমি দেখতে পাচ্ছি। ওকে, আমার ভিউজের পার্টনার যে ম্যারেজের স্বপ্ন দেখছেন, এই স্বপ্নটা কি পূরণ হবে? আমার ভিউজের সাথে কি ওনার ভালোবাসার মানুষের ম্যারেজ হবে? অবভিয়াসলি হবে, টেন অফ ওয়ান্স। এবং আপনার অ্যাকশন আসছে, অ্যাকশনের কার্ডে দেখতে পেয়েছি এতক্ষণে এতক্ষণে আমি, এবং সেটা স্পিডেই আসবে, খুব কুইকলি, আপনি কুইকলি রেজাল্ট পাবেন। ওকে, তিন সপ্তাহের মধ্যেও পাস পেয়ে যাবেন, তিন সপ্তাহের মধ্যে ক্লেম করুন, তিন সপ্তাহের মধ্যে আপনি পেয়ে যাবেন। ওকে, ইয়েস, আপনাদের মধ্যে আমি যাই ঝঞ্ঝট ঝামেলা হোক দিনের শেষে শান্তি দেখতে পাচ্ছি। আপনার পার্টনারের কাছে দুরকম অপশন থাকার সম্ভাবনা আছে, উনি সিলেক্ট করতে পারছেন না, কি করবেন? কিছু জিনিসে স্টাক তো আছেন, কিছু জিনিসে আমি স্টাক দেখতে পাচ্ছি। ওকে, এখানে কিছু মানুষ আপনি অ্যাকশন নেবেন, আপনার পার্টনার যদি অ্যাকশন নাও নেয় তাহলে আপনাকে অ্যাকশন নিতে দেখতে পাচ্ছি, আপনি অ্যাকশন নেবেন। আপনি খুব ইমোশনাল, ওকে? আপনার মধ্যে কিন্তু যথেষ্ট জ্ঞান এবং আপনার সম্মান, রুতবা অনেক কিছু আছে, কিন্তু আপনি শুধু ইমোশনালের জন্য এত বেশি ইমোশনাল, সিক্স অফ কাপস, আপনি এত বেশি ইমোশনাল যার জন্য অনেক জিনিসে আপনি হেরে যান। এই মন থেকে সব কিছু বিচার করেন তো তার জন্য ভুলে হেরে যান কিছু জিনিসে। আপনার এখানে আমি দেখতে পাচ্ছি যে ইনটিউশন, আপনি ইনটিউশনের কথা না শুনে মনের কথা বেশি শোনেন, ওকে? আর এখানে আর যেটা দেখতে পাচ্ছি, আপনি আপনার পার্টনারকে ছাড়া অন্য কাউকে অ্যাকসেপ্টও করতে চাইছেন না, ওকে? আপনার লাইফেও কেউ থাকার সম্ভাবনা আছে, থার্ড পার্টি থাকার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি, ওকে? বাট আপনার লাইফে একটা three to three weeks to three মান্থের মধ্যে কিন্তু সেলিব্রেশন অবভিয়াসলি আসছে, একদম থাউজেন্ড না লাখ পার্সেন্ট শিওর একদম আসছেই, ওকে? আপনার পার্টনার এখানে কিছু জিনিস ব্যালেন্স করতে পারছে না, বাট এখানে আপনার সাথে ম্যারেজ, ম্যারেজের প্রপোজাল আপনার কাছে আসছে, অবভিয়াসলি সব কার্ডই সেম আসছে, অবভিয়াসলি আসছে। উনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, ওকে? এবং ওনার চারপাশে এই মুহূর্তে বিশ্বস্ত কোনো ব্যক্তি আছে যে যিনি ওনাকে হেল্প করছে এবং ভালো বুদ্ধি দিচ্ছে, ওকে? ভালো বুদ্ধি দিচ্ছে। উনি টাকা পয়সা ইনকামেরও চেষ্টা করছেন এবং টাকা পয়সা অনেক জায়গায় লাগিয়েছেন, অনেক এফোর্টও দিয়েছেন এবং উনি কিছু শুরু করতে চাইছেন, নতুন করে আপনার সাথে শুরু করতে চাইছেন, বাট উনি একটু একটু কনফিউজ যে আপনি এটা কিভাবে নেবেন। উনি কনফিউজ যে আপনি এটা কিভাবে নেবেন, আপনাকে ম্যারেজের অফার দিলে আপনি কিভাবে নেবেন, ওকে? Two of swords clarify. এখানে কোথাও আপনার দিক থেকে আপনি ভাবছেন এই সম্পর্কটা এন্ড, ওকে? বাট আপনার আপনার পার্টনার বলছে কোনোটাই এন্ড নয়, ওকে? শুরু, জাস্ট শুরু, জাস্ট শুরু, এন্ড নয়, জাস্ট শুরু, ওকে? এইটাই কনফিউশন ওনার আছে যে উনি ভাবছেন আপনি সম্পর্কটা শেষ করে দিয়ে চাইছেন আর উনি সম্পর্কটা টিকিয়ে রাখতে চাইছেন। আপনারা দুজনাই চাইছেন এই সম্পর্কটাকে। এত বারে বারে ঝগড়া ঝামেলা হয়ে যায় শুধুমাত্র কেন বলে দিচ্ছি, কারণ একটাই কারণ, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলেন না। এখানে থ্রোট চাকরা ব্লক আছে, যার কারণে আপনাদের সম্পর্কে স্টেবিলিটি পাচ্ছে না। আপনাদের না এত বারবার ঝগড়া ঝামেলা না করে সম্পর্কটাকে একটু এগিয়ে নিয়ে গিয়ে সুন্দর করার চেষ্টা করুন, ওকে? এবং এটা দুতরফই করতে হবে, আপনাকেও বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে, সবসময় মন মন দিয়ে বিচার করলে হবে না। আপনার পার্টনার তো অবশ্যই এখানে বুদ্ধি দিয়ে বিচার করছে, আপনি সবসময় ইমোশনাল হয়ে পড়েন, ওই জায়গা থেকে একটু ইমোশনাল দিক থেকে আপনাকে একটু ঘুরে দাঁড়াতে বলা হচ্ছে। আপনার যত হার্ট চাকরা একটু হিল করুন, হার্ট চাকরা হিলের আপনার জন্য প্রয়োজন আছে। আপনার বাকি বাকি আপনার বাকি আপনার পার্টনার ক্রাউন চাকরা হিল আছে, হার্ট চাকরা হিল আছে, ওকে? তবে রুট চাকরা আপনার পার্টনারের হিল নাই, রুট চাকরা ব্যালেন্সের অভাব আছে, ওকে? আপনার জন্য অ্যাডভাইস দেখবো।
Thirty five, thirty six, thirty four, fourteen, thirty, thirty three, twenty five, forty two, fifty one, এই নাম এইগুলো কোনো কারো এজ হতে পারে। আর থার্টিন আর ফোরটিন কারো ডেট অফ বার্থ হতে পারে, ওকে। আর twenty five date of birth হতে পারে কারোর। আর হচ্ছে এখানে eight number, nine number, seven number, five number, four number, six number, six এসছে। আপনার লাইফে আমি দেখতে পাচ্ছি ভালোবাসা আসছে, ওকে। তো সিক্স সিক্সের এনার্জি খুব বেশি আছে। And seven number and six, triple six এসছে, ট্রিপল সিক্স দেখতে পারেন, ওকে। মান্থ হিসেবে জুন, জুলাই, মে, এপ্রিল, এই মান্থগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে। আপনার জন্য কি অ্যাডভাইস আছে? Thank you universe, thank you. আপনার মনের মধ্যে এমন কিছু ঘটনা তৈরি করে রেখেছেন, সেখান থেকে আপনার বেরোনোর প্রয়োজন আছে। আপনি প্রচণ্ড পরিমাণে অ্যাটেন্ড মানে আপনি নিজেকে কোথাও সরাতে পারছেন না, এই পুরোনো স্মৃতি, পুরোনো জায়গা থেকে আপনি সরাতে পারছেন না। আপনাকে বলা হচ্ছে রিলিজ করুন, আপনি রিলিজ করুন, কিছু জিনিস আপনাকে রিলিজ করতে বলা হচ্ছে। আপনি যদি সব নিজে বার্ডেন নেবেন তাহলে আপনার লাইফে ইউনিভার্সিটি বা কী করবে, আদার্স লোক বা কী করবে। আপনি সব কিছু একসঙ্গে করতে চাইছেন আর একসাথে সব পেতে চাইছেন, ওকে। কোনো মাস্টার মাইন্ড আপনাকে হতে বলছে, অথবা ইয়ে সেখানে আপনাকে মাস্টার মাইন্ডের মতন কাজ করতে বলা হচ্ছে, ওকে। আপনার সেভেন চাকরা হিলিংয়ের প্রয়োজন আছে, একটু কোথাও বেরিয়ে আসুন। আপনার মধ্যে যথেষ্ট ক্রিয়েটিভিটি আছে, তার উপরে কাজ করুন। ইয়েস, আমি বললাম না থ্রি মান্থের মধ্যে কোনো সেলিব্রেশন আপনার লাইফে আসছে এবং ফ্রুটফুল রেজাল্টও আপনি পেতে চলেছেন। মেডিটেশন করুন, মেডিটেশনেরই কার্ড এসছে। নিজেকে যদি বন্দি ভাবেন তাহলে সেই জায়গা থেকে বের হন। আপনি হয়তো খুব কান্নাকাটি করছেন, এই কান্নাকাটি থেকে বের হন, নতুন রাস্তা আপনাকে খুঁজতে বলা হচ্ছে, ওকে। নতুন রাস্তা খুঁজুন, একটু ঈশ্বর বিশ্বাসী হন, পেশেন্স রাখুন, অ্যাবান্ডেন্স তাহলেই আসবে, ভালোবাসা, অ্যাবান্ডেন্স সব কিছুই আসবে, ওকে। ওকে, লাস্ট মেসেজ কিছু দেখে নেবো আপনার জন্য, ইউনিভার্সে পাঠানো কিছু মেসেজ। সামওয়ান লাইক you, কেউ আপনাকে পছন্দ করে। ওকে, দুটো কার্ড এসেছে। You complete me, thank you. আপনি আপনার পার্টনারকে, আপনার পার্টনার সঙ্গে থাকলেই আপনি কমপ্লিট, বা আপনার পার্টনার মনে করছে আপনার সাথে থাকলেই কমপ্লিট। Please move on. কিছু মানুষের জন্য আপনি যদি মুভ অন করতে চান তো মুভ অন করতে পারেন, ইউনিভার্স বলছে। কিন্তু আপনার পার্টনার চাইছে আপনার সাথে একটা ডেটে যাবে।
আপনার পার্টনার চাইছে আপনি ওনার জন্য প্রে করুন যে উনি যে অ্যাকশনটা নিতে যাচ্ছেন সেটা যেন সাকসেস পান। Always protect me, আপনি সবসময় ওনাকে প্রোটেক্ট করেন। Okay, someone is your enemy, কিছু শত্রু আছে আপনার আপনার লাইফে। ওকে, দুটো কার্ড, দুটো না তিনটে কার্ড এসছে। My parents also like you, let's get married. আপনার পার্টনার, আপনার পেরেন্টসরা চায় যে আপনার এখানে বিয়ে বিয়ে হয়ে যাক। আপনার আপনি আপনার পার্টনার হয়তো রেড বা হোয়াইট কালারের ড্রেস পরলে খুব বেশি ভালো লাগে বা পছন্দ করে আপনাকে। আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, আমি প্রথমেই বলেছি, এখানে সেটাই এসছে যে এখানে সোল, আপনার সোলকে পছন্দ পছন্দ করে নাকি বডিকে। আপনি যদি ভেবে থাকেন যে শুধুমাত্র উনি ফিজিক্যাল অ্যাট্রাকশন আপনার উপর ফিল করে, তাহলে নো, আপনাকে অরিজিনালি মন থেকে ভালোবাসে, শুধু ফিজিক্যাল অ্যাট্রাকশন নয়। আমি জেলাস ফর you, কেউ জেলাস করছে আপনাকে। ওকে, ও এখানেও তিনটে এসছে, লাস্ট নেবো। You are my first and last wish. আমি এখানে দেখতে পেয়েছি আপনার পার্টনারের মধ্যে শুধুমাত্র আপনার পার্টনার আপনাকে নিয়ে চিন্তা ভাবনা। এখানে আপনার পার্টনার বলছে খুব ক্লান্ত। ওকে, তো এখানে প্রচণ্ড মানে যুদ্ধ করতে করতে ঝামেলা ঝঞ্ঝট পোয়াতে পোয়াতে উনি এই মুহূর্তে প্রচণ্ড উইক। ওকে, উনি ছোটোবেলাটায় ফিরে যেতে চাইছেন। ওকে, আপনি ওনার শিরায় শিরায় ব্লাডে আছেন, শিরায় শিরায় আছেন। They still love you, আপনাকে কন্টিনিউ আপনার পার্টনার লাভ ভালোবাসবে। আপনার পার্টনার আপনার ডেস্টিনি অ্যান্ড আপনার এখানে যারা আপনার যারা অ্যানসিস্টার্স আছেন, যারা পূর্বজ আছে, তারা আপনাকে ব্লেসিং পাঠাচ্ছে। আপনাকে কেউ প্রপোজ করতে পারে অ্যান্ড আপনার পার্টনার কোনোদিনই আপনাকে ঘৃণা করতে পারবে না, যতই যাই করে থাকুন না কেন আপনাকে ঘৃণা করতে পারবে না। ওকে, চার্ম থেকে কিছু জিনিস দেখে নেবো। এখানে কেউ নাবিক হতে পারেন, মানে কেউ হয়তো নেভিতে সার্ভিস করতে পারেন, অথবা কোনো বিদেশ যাত্রা করতে চান বা কোথাও ট্রাভেলিং করতে চান। ওকে, অ্যানিমেলস ভালোবাসেন। Okay, animals lover. Wheel of fortune এসছে, আপনার ভাগ্যর পরিবর্তন ঘটতে চলেছে। আচ্ছা, এখানে একটা রিং এসছে, আর এনগেজমেন্ট হতে চলেছে, ম্যারেজ বা কমিটমেন্ট বা এনগেজমেন্ট হতে চলেছে আপনাদের লাইফে। এখানে অ্যাঞ্জেল আপনাকে হেল্প করছে, দেখুন এখানে অ্যাঞ্জেল এসছে, অ্যাঞ্জেল হেল্প করছে। আপনার ভালোবাসার চাবিকাঠি আপনার কাছে আছে। ওকে, বাট দুরকম বার্তা হতে পারে, চাবিটা আছে, কাঠিটা আপনার পার্টনারের কাছে আছে। আপনারা দুজনে একসাথে হলেই একটা কাপেল তৈরি হবে। ওকে, এখানে আপনারা হতে পারেন স্টার সিট। ওকে, এখানে ইমোশনাল। ওকে, এখানে আপনি খুব ইমোশনাল, চন্দ্রের প্রভাব এসেছে। বললাম না আপনাদের ক্যাট বা ডগ এরকম থাকতে পারে, ক্যাট থাকার সম্ভাবনা বেশি বা ডগি থাকারও সম্ভাবনা বেশি দেখতে পাচ্ছি। এনগেজমেন্ট হতে চলেছে। আর কি আসছে?
স্টার সিড, আপনারা অনেকেই স্টার সিড আছেন। এখানে ট্রি এসছে, গ্রোথ আসছে আপনার লাইফে। ওকে, ভালোবাসা, আপনার দুজনের মাঝখানে ভালোবাসা যথেষ্ট আছে। টর্টোইস এসছে, তো কচ্ছপ আমাদের অ্যাবান্ডেন্স, টাকা পয়সাকে ইন্ডিকেট করে, আপনার লাইফে আসতে চলেছে। এগেন এখানে এটা লাভকে ইন্ডিকেট করছে, আপনার লাইফে নিউ লাভ আসারও সম্ভাবনা আছে, সেটা কম সংখ্যক মানুষের জন্য। ওকে ওকে এই ছিল আপনার জন্য রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে ভিডিওটি আপনারা দেখতে পান এবং আমি লাইভে আসার সাথে সাথে লাইভের নোটিফিকেশানটাও আপনাদের কাছে চলে যায়। ওকে, আর পার্সোনাল রিডিংয়ের জন্য উপরে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, প্লিজ কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে সব রকম আনসার দিয়ে দেওয়া হবে। আর বাকি ইনফরমেশনের জন্য ডেসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে ইনস্টাগ্রাম এবং ফেসবুক আইডি দেওয়া আছে, ওখানেও ভিডিও দেওয়া হয়, ওখানে গিয়েও আপনারা ভিডিও চেক করতে পারেন। ওকে, আর যারা ক্লাস করতে চান তারা টু ট্রিপল নাইনের একটা ক্লাস শুরু হতে চলেছে জুন মাসে। সো আপনারা যদি অ্যাটেন্ড করতে চান তো তার সব রকম সংক্রান্ত জানার জানার জন্য আপনারা উপরে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং যারা ক্রিস্টাল রিলেটেড কিছু প্রবলেম আছে বা ক্রিস্টাল নিতে চান তারা এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করবেন, শুধু এই নাম্বারটাতেই করবেন। ওকে, অন্য কোনো নাম্বারে করবেন না প্লিজ। ওকে, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলেই আনসার পাবেন, তাছাড়া আনসার পাবেন না। অন্য কোনো কিছু কল করলেও আপনি ব্লক হবেন, আর অন্য কোথাও যদি আপনি মেসেজ করেন সেখানেও আপনি ব্লক হবেন। ওকে, তো কিছু সবারই পার্সোনাল লাইফ আছে এবং প্রফেশনাল লাইফ আছে, পার্সোনাল এবং প্রফেশনালকে এক করে দিলে হয় না। তো আমার ক্ষেত্রে আমি কোনোদিনই পার্সোনাল এবং প্রফেশনালকে এক করে দিতে দিতে একদমই মোটেও আমি পছন্দ করি না। সো আপনারা, আমি যেমন প্রফেশনালভাবে কাজ করছি, আপনারা আমরা আমিও চাই যে আপনারাও প্রফেশনালভাবেই কাজটা নিন নিজে নিজেরা। ওকে, তো ওকে, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। So bye.